প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এমন একটি দেশ যেই দেশের চতুর্পাশে রয়েছে পানি আর পানি। এই দেশটি পানির মধ্যে অবস্থিত একটি দেশ। দূর থেকে তাকালে মনে হয় এটি একটি পানির মধ্যে ভাসমান একটি দেশ। অনেকেই এই দেশটিকে বলেন দ্বীপ রাজ্য। এই দেশটি হচ্ছে নিউজিল্যান্ডের পাশের একটি দেশ। এই দেশটির নাম কুক আইল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ, এবং কিভাবে আপনি অল্প সময় শর্ট টাইমের মধ্যে কুক আইল্যান্ড যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, কুক আইল্যান্ড, এই কুক আইল্যান্ড দেশ এমন একটি দেশ যার সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। যে কারণে এই দেশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের resource, five star seven star মানের আবাসিক হোটেল এবং উন্নত মানের রেস্টুরেন্ট, খাবার হোটেল। এই দেশটি পর্যটন শিল্পের উপর অধিকাংশ নির্ভরশীল। এই দেশে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং রিসোর্স এরিয়ায় প্রয়োজন রয়েছে বিভিন্ন পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। যারা এই কুক আইল্যান্ডে যাবেন, কি কি পদে কাজ করার সুযোগ পাবেন? এই কুক আইল্যান্ড যেহেতু পর্যটন শিল্পের উপর নির্ভরশীল, এখানে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগটি বেশি। তবে যারা অভিজ্ঞ, পূর্বে কাজ করেছেন ফাইভ স্টার সেভেন স্টার মানের হোটেলে এবং রেস্টুরেন্টে কাজ করেছেন, আপনাদের জন্য রয়েছে রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dish washer, pizza maker, chef, cook. আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy. এছাড়া রিসোর্স এরিয়ায় রয়েছে গাইড এবং গাইড সহকারী হিসেবে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার এবং শতভাগ Visa পাওয়ার নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। এই প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে ডিউটি করতে হবে। বেসিক ডিউটি প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা এবং খাওয়ার ব্যবস্থা কোম্পানির, শুধু আপনি পাবেন বেতন। তাহলে পারিশ্রমিক কি পরিমাণ পাবেন? কুক আইল্যান্ডে আপনারা অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউএস ডলার পরিমাণ, বাংলা টাকায় এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে এক হাজার সাতশত ইউএস ডলার পর্যন্ত, বাংলা টাকায় এক লক্ষ আশি হাজার থেকে দু লক্ষ টাকা পর্যন্ত স্যালারি প্রাপ্ত হবে। দর্শক, কুক আইল্যান্ডে যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা কুক আইল্যান্ডের প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানে দেওয়া রয়েছে, আপনি ক্লিক করে জেনে নিতে পারেন। আমরা কুক আইল্যান্ডের জন্য যে ফাইলগুলো জমা নিচ্ছি প্রত্যেকের সাথে এগ্রিমেন্ট করে দলিলে চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডে যেতে আপনার কতদিন সময় লাগবে? কুক আইল্যান্ডের ভিসাটি হচ্ছে online visa, e visa, electronics visa. আপনি খুব অল্প সময়, মানে পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে পাবেন Visa. পরবর্তী পনেরো দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার হবে, হওয়ার পর টোটাল এক থেকে দেড় মাসের মধ্যে আপনি কুক আইল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাই করে কুক আইল্যান্ডে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট নিউজ জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।